এখন চলে এসেছি মূলো শাক তুলতে। কোথায় রাখবো, এখানে তো রাখা যাবে না। নমস্কার সকলকে। এই সকাল সকালের যে কাজকর্ম ছিল সব সেরে টুরে এই চলে এসেছি শাক তুলতে। মূলো শাক তোলা হচ্ছে।
ওদের খাওয়ার না না, তাদের খাওয়ার জায়গায় খাওয়ার নেই।
হ্যাঁ, খাওয়ার কি নেই? সেইটাই সেটাই বলছি, খাওয়ার জায়গায় খাওয়ার নেই। আমি দেখছি আমি দেখছি হাঁটাচলা করছে, আমি বললাম, কী হয়েছে রে বাবা হাঁটাচলা?
করলেই বুঝতে পারবে যে খাওয়ার নেই।
না না, আমি দেখেছি খাওয়ার থাকলেও হাঁটাচলা করে।
এই তো নেই, দেখো
আচ্ছা সে ঠিক আছে, সমস্যা নেই।
খাওয়ার নেই, জল। ওই যে ওদের জলও দিয়ে দিই একসঙ্গে। তোমার স্নানের জলটা রোদে দেওয়া হয়নি গো।
ঠিক আছে।
তুমি উঁচু বলে তুমি দেখতে পাচ্ছ, আমরা না উঠলে ওদের ছানা পোনা দেখা যাচ্ছে না।
ছানায় বাক্সে আছে, কিন্তু এখন ওদের চোখ ফোটেনি, ওই জন্য গায়ে চুলও হয়নি।
চোখ ফোটেনি আর ওদের
বড় হয়েছে অনেকটা, কিন্তু গায়ে চুলও হয়নি।
ওরা একটু দিন না হলে তো হবেও না, আর একটু দিন হোক তবে দেখতে সুন্দর হবে পাখিটা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওদের বাচ্চাটা হয়ে যাক, মানে বড় একটু হোক, তারপরে একটু ঝাড়পোছ করতে হবে।
সেদিন ওষুধ দিয়েছিলাম,
দেখতে পাইনি টুলটা, আমি বলি টুলটা কোথায়, এইখানে ছিল। সেদিন ওই বাচ্চাগুলোকে দেখবো বলে সেই ড্রামটার উপরে উঠে দেখছিল, দেখি মাঝে মাঝে দেখতে হবে। মূলো শাক খুব ঘন হয়ে উঠেছে, এগুলো তুলে নেওয়া হচ্ছে।
এই না রেখে দাও। বড় হলে এইভাবে ঘন হয়ে যায়। আর এইবার একটু পাতলা করে জল দাও, দিলে এবার মূলো বসবে। ওই যে হলদিয়ায় যার বাড়ি, সে মাসির মেয়ে এসছে। আমি বলি দুজনে চলে এসো বলেছি, যদি আসে তো আসবে।
কবে আসবে না সেরকম কিছু বলেনি।
ওই তারা নেই তো, বিকাশ আর বৌমা তো হচ্ছে তার বাপের বাড়ি গেছে, তার ভাইয়ের কি দেখাশোনা আছে এই জন্য গেছে।
আচ্ছা,
আমি আর সুস্মিতা মিলে এই যে মূলো শাক তুললাম, যতটা লাগবে ততটাই তুলেছি।
না নেবো না,
দাও সিম দাও, কি করলে?
ওই তো।
ও রেখেছো?
খুঁটিগুলো থাকার জন্যই সমস্যা হয়ে গেছে,
হুম,
খুঁটিতে বেয়ে বেয়ে উঠে যা হয়েছে।
খুঁটিতে বেয়ে বেয়ে, ওই জন্য খুঁটিতে বড় করতে মানে উপরের দিকে রাখতে নি।
হুম,
সিম তুলে নিচ্ছি, এই যে বেশ চড়া চড়া হয়েছে। সেদিন তুলেছিলাম, বেশি তুলতে পারিনি ওপরের দিকে। আর এই যে জামাটা পরে নিয়েছি, আর এই বাঁশ কঞ্চি দিয়ে মাচাটা হয়েছে, পাড়তে গিয়ে হাতে হাতে খুঁচে যায়, এই জন্য জামাটা পরে নিয়েছি।
আমি তুলবো, আমি তুলবো, আমি তুলবো,
এই দেখুন একা একা ঝরে পড়ে যাচ্ছে, এত পোকা।
আমি তুলবো।
তুমি ধরো, তুমি ধরো বোন।
এই যে গামলা নিয়ে এসেছি, শাকগুলো রেখে দিয়ে দাও। তুমি ধরবে না? যতটা সম্ভব না পেরে নাও, সবসময় পারা যাবে না।
মাথা ধারে আছে কিন্তু, জাস্ট মাথা ধারে।
হুম হুম, ওদিকে
মাথার পেছনে এক লাথা আছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছনে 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 পেছনে।
কিরকম গায়ে খুঁচে যাচ্ছে।
ওই তোমার জামাটা পরে ঠিক হয়েছে, নাহলে শাড়ি ছিঁড়ে যাবে।
হুম হুম, আমি সেদিন ভাবলাম যে একটা জামা পরে এসে তবে উঠবো।
আজকে আমাদের শিম তোলা হয়ে গেছে। এই যে কত শিম।
হুম, অনেকগুলো হয়েছে।
হ্যাঁ, দুয়াতে ধরো, পড়ে যাবে না, আমাকে দেবে
না না,
আজকে প্রচুর শাকসবজি রান্না হবে, একদম শীতের শাকসবজি। ওই যে মা বাচ্ছে মূলো শাক, আর আমি এদিকে কাটবো লাউ। এটা কিন্তু শীতের সময় লাউ, কি বড় দেখুন, কিন্তু নরম আছে, দেখলে মনে হবে যেন বুড়ো হয়ে গেছে, কিন্তু একদম নরম।
না? না, এ লাউটার জাতটা এরকমই বড় বড় হয়।
জাতটাই এরকম বলছে ও কাক।
মানে আজকে হচ্ছে সবুজের সমারোহ।
কেটে নি, এই দেখুন
এই তো বুড়ো হয়নি কিন্তু।
নরম আছে, একদম নরম
ওই
হ্যাঁ হ্যাঁ,
আছে।
মাঝারি মাঝারি হয়েছে।
মাঝারি। হ্যাঁ,
লাউটা মিহি করে কেটে নিচ্ছি। লাউ কেটে ধুবো না বলে মা এই যে লাউ বটি সবকিছু পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। লাউ কাটা হয়ে গেছে। এবারে দু রকমের মাছ, আজ মাছ রান্না হবে। যে সবজিগুলো দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি, মূলো, আলু, টক ঢেঁড়স আর আমুদি মাছ দিয়ে, এটা আমরা রুলি মাছও বলি, দিয়ে একটা টক ঝাল টক ঝাল রান্না হবে। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ লাউ চিংড়ি হবে। কি গো
আপনাকে বারবার ফেলে দিচ্ছে।
আমার এই মূলো শাকগুলো বাছা হয়ে গেছে, এবার এগুলো পরিষ্কার করার পর তবে ওকে কাটবো।
আছে নাকি?
কি ঠেসে দেখবি?
এটা
কিটা থাকবে গো?
এটা এটা সারা ভিতরে তো আরো আছে।
ওখানে দেখো নদীর ছোট কাঁকড়া এসেছে।
বাবা, এটা তো পুরো গেন্দা।
এ বাবা, এত বড় একটা কাঁকড়া নেওয়া যাবে এটা?
ভালো আছে
এটা দিয়ে দেখো।
না? বেঁচে নেই তো গো।
না না বেঁচে নেই,
হ্যাঁ, না না তরকারিতে দিয়ে দাও।
বেশিরভাগ আছে। হ্যাঁ, এই বাইরে তুমি ঘরের ভিতরে আকাশে বাইরে
কাজটা যাচ্ছে হয়তো।
কিছু কাজ আছে, লোকের প্ল্যান আছে, হঠাৎ করে চেঞ্জ করে দিলে লোকের তো সমস্যা হয় না। এই পরীক্ষা শেষ হয়ে গেল, আমার কাজটা আছে, করতে হবে, যেতে হবে। আর নভেম্বর মাসে, নভেম্বর না, পুজোর আগে যে পরীক্ষাটা ছিল সে এত দেরি করে ফেললো।
এটা
একজন বউ আবার তার কোথায় যাবে, টিকিট টিকিট কাটা হয়ে গেছে, সে তার ক্যান্সেল করতে পারবে না, আবার বাচ্চাটাকে পরীক্ষা দিয়ে আগে তারপর নিয়ে গেছে।
হুম, ও
ব্যাপার আছে।
ধর শুধু পড়ে যাচ্ছে।
উনুন জ্বালিয়ে দিয়েছি। বলতে বলতে কত যে বেলা হয়ে গেল তার ঠিক নেই। শাক পাতা খেলেই, মানে শাক সবজি খেলেই এত টাইমও লাগে বাছা বুচি।
হোক না বেলা, মানুষের হাত চলছে।
আর এই যে ভাত একদিকে বসিয়েছি আর একদিকে কড়াই, চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি।
তো
চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি, ওই লাউ চিংড়ি হবে এই জন্য।
ও আচ্ছা, হ্যাঁ,
চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে নিলাম। আবার একটু সর্ষের তেল দিলাম,
ও বাবা,
কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে দিচ্ছি লাউ।
লাউ
লাউ বলে খাউ খাই।
লাউ বলে গাউ গাউ, লাউ বলে
ও যা আছে ওইগুলো টালি তৈরি করে নাও।
না, ঘরে তালি তৈরি করা যায় না, আমরা তো আর তালির মাস্টার নই যে তালি তৈরি করবো। ছোট থেকে তো আমরা শিখিনি, তাহলে তালি তৈরি বা করবো কি করে?
বাবা,
লাউটা হচ্ছে, লাউ তো জলীয় সবজি, জল দিতে আর হবে না, ওতেই রান্না হয়ে যাবে। এবারে দিচ্ছি হলুদ, একদম সামান্য, আর চিংড়ি মাছ ভাজা।
ঘরে চলে এলাম,
ওই খালি চালটা যখন থেকে দেখেছে আচার করবে আচার করবে, আমি বলছি সময় নেই থাক, আচার দু রকমের আচার একটু একটু হলে আছে।
হ্যাঁ হ্যাঁ, চালতা মাছটা খেতে ভালো লাগে ওই জন্য।
ওই জন্য তোমার সামনে কড়া বসিয়ে দিয়েছে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে ভালোবাসি বলে ওই জন্য দিয়ে দিই।
না না কমপ্লিট হয়নি আচারটা। কালো সবুজ চেরা কাঁচা লঙ্কা, ঘরে আর বাজারে লঙ্কা,
ঘরে বাইরে।
ঘরে বাইরে। এবারে দেব লবণ, সঙ্গে চিনিটাও দিয়ে দিচ্ছি।
ওই দিদা বড় বড় পাহাড় করেছে দেখো,
পাহাড়। ও হ্যাঁ, ভালো হয়েছে। ঢেউ ঢেউ। হ্যাঁ
এখান থেকে রাস্তা বেঁকে যাবে।
লাউ রান্নাটা প্রায় হয়ে এসছে, জলও শুকনো হয়ে গেছে আর লাউ তো সেদ্ধ হয়ে গেছে। লাউ রান্নাতে তেমন কোনো মশলাও যেমন লাগে না, আবার লাউ সবজিটা এমন খাওয়া খুবই ভালো। লাউ চিংড়ি হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি। এই যে শুকনো শুকনো হয়ে গেছে। মূলো শাকের রান্না করবো। এবারে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো শুকনো কড়াইতে ভাজার পরে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি।
দাঁড়াও তো একটু, একটু চোখ খুলবে না,
এবারে করব মূলো শাক।
হ্যাঁ
বড়িগুলো ভেজে নিয়েছি আগে।
তুমি অন্যদিকে ঘুরে থাকো,
হ্যাঁ, ঠিক আছে। হয়েছে
তোমাকে সামনে থেকে দেখাবো।
পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা,
হয়েছে।
না সামনে থেকে দেখাবো। এদিকে এদিকে
দেখো।
পাঁচ ফোড়নের শুকনো কালো জিরেটা এতটাই কম।
এদিক থেকে বসে আছে না, ছাড়ো না, তুমি সামনে থেকে দেখবে।
এবারে সবজিগুলো ভেজে নিচ্ছি ফোড়নে।
এই দেখো,
সিম আর আলু, হলুদ,
এগুলো হচ্ছে আর ওই যে থাকে
ভাজার সময় লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মূলো শাক। প্রথম খাওয়া হবে মূলো শাক। মূলো তো ওই আগের দিন খাওয়া হয়েছে একবার, মূলো শাক খাওয়া হবে। এই শাকগুলো এত ভালো লাগে, শীতের শাকগুলো, আর শীতকালেই পাওয়া যায়। শাকটা সেদ্ধ হচ্ছে, অনেকটাই কমে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর লবণ, অল্প একটু চিনি। জলটা অনেকটাই কমে এসছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। মূলো শাকটা হয়ে গেছে। মূলো শাকের জলটা শুকনো হয়ে যাওয়ার পরে একটু জল দিয়ে দিচ্ছি, আলুটা আছে সেদ্ধ হওয়ার জন্য সামান্য দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মূলো শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুকনো শুকনো হয়ে গেছে। সর্ষের তেল দিলাম। এবারে আমুদি মাছগুলো ভেজে নেব। আমুদি মাছের টক ঢেঁড়স দিয়ে আলু মূলো দিয়ে ঝাল চচ্চড়ি হবে, টক টক ঝাল ঝাল। আমুদি মাছগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। ঝাল চচ্চড়িটা করবো কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সবজি, আলু আর মূলো, লবণ। উনুনটা খালি হতেই আচারের কড়াইটা বসিয়ে দিয়েছি। ওই গতদিন চালটা সেদ্ধ করে থেতো করে রোদে দিয়েছিলাম। সন্ধেবেলা রান্নার সময় আমি মানে প্রাথমিক একটু করে রেখেছিলাম, সেইভাবে করা হয়নি। জাস্ট চালটায় চিনিটা দিয়ে রেখে দিয়েছিলাম। সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে শুকনো চালতাটা দিয়েছিলাম। তারপরে নেড়ে চেড়ে একটু চিনি দিয়েছিলাম। চিনিটা দেখুন গলে গেছে। আর মশলাটা করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো চিনিটা একটু পাক হলেই। এবারে দিয়ে দিচ্ছি শিল ধোয়া জলে গুলানো হলুদ আর লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা জলে গুলে নিচ্ছি। ঝোল ফুটে গেছে। এবারে ভেজে রাখা আমুদি মাছগুলো দিয়ে দিচ্ছি। চচ্চড়িটা হয়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি টক, টক ঢেঁড়স। টক টক ঝাল ঝাল হবে। আর এই ঢেঁড়সগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, এই জন্য প্রায় শেষের দিকে দিলাম। হালকা হালকা টক বেরোবে, প্রচুর টকও, মাখা মাখা হবে রান্নাটা। টক ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গেলে এরকম লাল টুকটুকে হয়ে যায়, দেখতেও দারুণ লাগে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
Ranna প্রায় হয়ে যাওয়ার পরে চালতার আচারটা বসিয়েছিলাম। চালতার আচার শেষে প্রায় মশলাগুলো দিয়ে দিয়েছি। এই যে এরকম হয়েছে, শুকনো শুকনো।
দারুণ হয়েছে, দারুণ। পাকা চালতার আচার কিন্তু।
মুন তো কতবার খাচ্ছে, বলছে মা আরো নেবো, আমি বকতে পালিয়ে গেছে।
না, আমি আচারের আগে একটা তুমি যে সেই যে চিনি মাখিয়ে রেখেছিলে তখন একটা খেয়ে নিয়েছিলাম।
সেইগুলো
না না, সেরকম তিন চারটে আমি তো খেয়ে নিয়েছি।
মূলো শাক কি ভালো জানো তো,
খেতে হয়। শাক শাক খেতে বলছে না এখন,
মূলো শাক কত ভালো, খাবে না কেন?
না হলে বাবা সমস্যা আছে বাবা, একটু হলেও খেতে হয়।
খাও না। এই তো ভাতের সঙ্গে তো আজকে সাদা সবুজ লাল কত রঙিন সব রান্না বান্না আছে। লাউ চিংড়ি, মূলো শাক, আলু বেগুন বড়ি দিয়ে, আর আছে ওই টক ঢেঁড়স লাল লাল।
আলু সিম বেগুন দেওয়া হয়নি।
হ্যাঁ সিম দিয়েছি। হুম, ও আচ্ছা সিম সিম হুম, ওই তো টক ঢেঁড়সের রান্না হয়েছে, লাল লাল তরকারি দারুণ হয়েছে।
কই তথাস কই কই? হ্যাঁ,
একটা একটা খাও দেবে, ওগুলো শেষ করো।
চিংড়ি মাছের দিয়েই শুরু করছি দিদা, আমি না চিংড়ি মাছ দিয়েই শুরু করছি।
হুম হুম হুম
লাউ তো খেয়েছি বর্ষার সময়, কিন্তু প্রায় এক বছর পরে মূলো শাক খাওয়া হচ্ছে। আমি ওটাতেই আগে হাত দিয়েছি, দারুণ লাগছে খেতে।
আমার তো পুরো লাউ চিংড়িটাই পুরো ফেলা দিই।
লাউও ভালো লাগবে।
হুম,
হুম মূলো শাকের সেন্টটা আছে দারুণ তো।
হুম,
হুম, আর নরম শাকগুলো দেখো, দারুণ নরম,
শাকগুলো নরম আছে ভালো। পালং শাক যেমন একদমই নরম হয়ে যায়, মূলো শাক একটু ইয়ে হয়ে গেলে বুড়ো বুড়ো লাগে একটু, কিন্তু এখন একদম নরম।
দারুণ নরম।
এবার পড়ছে টক ঝাল রান্না
হ্যাঁ হ্যাঁ টক হয়েছে। আমেদি মাছ, হ্যাঁ গো টক হয়েছে।
হয়েছে। আমি দিয়ে জাস্ট নামিয়ে দিয়েছি একবার ঢাকা দিয়ে।
দাও।
তাকে দিয়ে দাও, তাকে দাও।
ও
দারুণ হয়েছে কিন্তু, টক টক লাগছে।
এখান দিয়ে
হুম,
মূলোটা খাও, টকের মূলোটা দারুণ।
এটা মূলত
হুম,
আমেদি মাছের এই টক ঝালটা
ভালোই হয়েছে।
ফাটাফাটি।
হুম,
ওই টক ঢেঁড়সটা মাখাতে ভাতের সঙ্গে
এমনি গলে গেছে, এগুলো এত নরম আর কি, এমনি গলে গেছে।
হুম দারুণ লাগছে।
মাছ টাছ কোনো কিছু বাছতে হচ্ছে না, সবই মাখিয়ে একসঙ্গে খেয়ে নেওয়া।
মাছগুলো বেশ ফ্রেশ ছিল, একটু ছোট হলে কি হবে, টাটকা ছিল বেশ।
হুম,
জল। তিনটে রান্নায় গ্রাম বাংলার খুব পরিচিত, সবার মুখে লেগে থাকার মতো। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। সবাই ভালো থাকুন, প্রত্যেক দিন যেমন বলি ভালো খান, আমাদের সঙ্গে থাকুন।
ভালো থাকুন
ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।
অবশ্যই।
সবাইকে টাটা।
টাটা, ভালো থাকুন।